একাদশ উচ্চ মাধ্যমিকের পাশাপাশি মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশে যারা দেবে তাদের জন্য টেস্ট পরীক্ষার প্রস্তুতিও নেওয়া শুরু করে দিয়েছে স্কুলগুলি। তোমরা সবাই জানো যে গত বছরের মতো এবছর কিন্তু পুজো অক্টোবরে হচ্ছে না, পুজো হচ্ছে সেপ্টেম্বরের শেষ দিকে। অর্থাৎ অন্যান্য বারের তুলনায় পুজো কিন্তু অনেকটাই এগিয়ে এসেছে। সেই অনুসারে তোমাদের টেস্ট পরীক্ষাও কিন্তু অনেকটাই এগিয়ে আসবে বলেই অনুমান করা হচ্ছে। কবে তোমরা পরীক্ষা দিতে পারো কিংবা মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে স্কুলগুলির জন্য যে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে সেগুলো আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই সঙ্গে থাকবে, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার আগে একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো টেস্ট পরীক্ষা বা সিলেকশন টেস্ট। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বিশে জুন অর্থাৎ কুড়ি জুন দু হাজার পঁচিশ তারিখে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে ঘোষণা করেছে কবে থেকে এই পরীক্ষা শুরু হবে, কতদিনের মধ্যে শেষ করতে হবে এবং কি কি নিয়ম মানা বাধ্যতামূলক। সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী এবং অভিভাবকদের জন্য এই তথ্য অত্যন্ত জরুরি, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। এই সিলেকশন টেস্ট মূলত নেওয়া হয় স্কুলগুলির তরফ থেকে এবং স্কুলগুলি নিজেদের মতো রুটিন এবং অন্যান্য সময় নির্ধারণ করে, প্রশ্নপত্র তৈরি করে স্কুলগুলি। সাধারণত মাধ্যমিক দু হাজার ছাব্বিশের তেসরা নভেম্বরের থেকেই এই টেস্ট পরীক্ষা নেওয়া শুরু হবে এবং তেরোই নভেম্বরের মধ্যে তা কমপ্লিট করার কথা জানিয়েছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। আগের বছরের মতো এই বছরে স্কুলগুলিতে কড়া নির্দেশ দেওয়া হয়েছে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র এবং মূল্যায়ন সংক্রান্ত। প্রতিটি স্কুল নিজের প্রশ্নপত্র নিজেই তৈরি করবে, কোনো বাইরের সংস্থা বা এজেন্সিকে দিয়ে প্রশ্নপত্র তৈরি করানো যাবে না। প্রশ্নপত্রের উপর স্কুলের নাম স্পষ্টভাবে লেখা থাকতে হবে এবং প্রশ্নপত্র তৈরি করতে হবে ওয়েস্ট বেঙ্গল ডব্লিউবিবিএসই ওয়েবসাইটে দেওয়া মডেল গাইডলাইন বা সিলেবাস বিভাজন বা নম্বর বন্টনের ভিত্তিতে। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের বা মাধ্যমিক পরীক্ষায় যে ধরনের নাম্বার ডিভিশন থাকে, প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি চ্যাপ্টার থেকে যে যে ধরনের নাম্বার ডিভিশন থাকে সেই নাম্বার ডিভিশনটাকে মেনে, কোয়েশ্চেন প্যাটার্ন মেনে কিন্তু তোমাদের স্কুলগুলিকে পরীক্ষার প্রশ্ন তৈরি করতে হবে। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের যাতে পরীক্ষায় অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় কনফিডেন্স বৃদ্ধি পায় বা আত্মবিশ্বাস বাড়ে তার জন্যই কিন্তু এই টেস্ট পরীক্ষার আয়োজন। স্বাভাবিকভাবে এই টেস্ট পরীক্ষা কিন্তু স্কুলগুলির তরফ থেকে খুব গুরুত্ব সহকারে নেওয়ার কথা বলা হয়েছে। সঙ্গে আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে একটি খুশির খবর দিতে চাই, সেটি হলো আমাদের চ্যানেলের তরফ থেকে কিন্তু মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ব্যাচ এর ব্যবস্থা করা হয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা সেখান থেকে বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক বিশ্লেষণাত্মক ভিডিও, পিডিএফ নোটস এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশন পেতে পারো। তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হতে হবে। সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা তোমাদের নোটস এবং পিডিএফ কালেক্ট করতে পারবে। এর পাশাপাশি বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক বিশ্লেষণাত্মক ক্লাস করানো হয়, অবশ্যই সেই ভিডিওগুলো একবার দেখবে যাতে তোমাদের বিষয় সম্পর্কে ধারণা পরিষ্কার হয়। অবশ্যই আমাদের চ্যানেলে লাস্ট মিনিট ফাইনাল সাজেশানও দেওয়া হয়, টেস্ট পরীক্ষার আগেও কিন্তু এই রকম সাজেশান দেওয়া হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। History lessons by Ayan Roy, পাশের বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.